অবশ্যই বুবলি, কারণ সে নিজের যোগ্যতায় সফলতা হয়েছে। আর অপু বিশ্বাস তো মানুষের পা চেটেও সফলতা পায়, ও শুধু সারা জীবন মানুষের পা চাটতেই জন্ম যাবে।
অপু বিশ্বাস কই থেকে উঠে আসছে?
অপু বিশ্বাস তো বস্তি থেকে উঠে আসছে, ও তো একটা যাত্রাপালার মেয়ে।
অপু বিশ্বাসের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনি কি জানেন?
আমি যতটুকু জানি অপু বিশ্বাসের বাবা একজন মুচি ছিল, আর অপু বিশ্বাস একজন যাত্রাপালার ডান্সার ছিল।
তাহলে শাকিব খানের সঙ্গে চান্স পেলো কিভাবে?
আরে এটাও জানেন না আপনি, পরিচালকদের সঙ্গে রাত কাটিয়ে শাকিব খানের সঙ্গে চান্স পেয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
কে বেশি জনপ্রিয়, অপু বিশ্বাস নাকি বুবলি?
অবশ্যই বুবলি, কারণ সে নিজের যোগ্যতায় সফলতা হয়েছে। আর অপু বিশ্বাস তো মানুষের পা চেটেও সফলতা পায়, ও শুধু সারা জীবন মানুষের পা চাটতেই জন্ম যাবে।
ভদ্রতায় বংশের পরিচয় নাকি ব্যবহারে বংশের পরিচয়?
অপু বিশ্বাস।
আপনারা যে এতক্ষণ ছেলেটিকে দেখলেন স্ক্রিন রেকর্ডারে, যাকে আমরা দেখতে পেলাম এবং তার কথাগুলো শুনতে পেলাম, শুনে মনে হলো একটা বাচ্চা ছেলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেত্রী ঢালিউড কোন Apu Biswas, super lady superstar এবং মেগাস্টার শাকিব খানের একমাত্র বৈধ স্ত্রী, তার প্রিয় ভাজন কলিজার টুকরা আবরাম খান জয়ের মা। তার কথাবার্তায় যা বুঝলাম এবং এখানে ঢালিউড কুইন অপু বিশ্বাসের বাবাকে এবং তার ব্যক্তিগত বিষয়কে আক্রমণ করা হয়েছে। আমি বলতে চাই, তার পেজের নাম সোহেল রানা। এই ছেলেটি এত বাজে বাজেভাবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে মিথ্যাচারের মধ্য দিয়ে উপস্থাপন করে, এরা হয়তো জানে না যে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিলে তাদের অবস্থা কি হতে পারে। যে ছেলেটিকে সাজিয়ে চাজ মিয়ার নাটক বানিয়েছে এই সোহেল রানা, ওই গরিব বস্তির ছেলেটিও জানে না যে সে যদি মামলা খায় তার শাস্তি কতটুকু হতে পারে। অপু বিশ্বাসের বাপ মুচি ছিল, আর অপু বিশ্বাস যাত্রা গানের দল থেকে উঠে এসে চলচ্চিত্রে এসেছে এবং পরিচালকদের বিছানায় গিয়ে তারপর নাকি শাকিব খানের গলায় ঝুলেছে। আমি যদি বলি এর উল্টো, তোমরা যে নায়িকার গুণগান গাচ্ছ, যে নায়িকাকে উপরে নিয়ে যাওয়ার জন্য অপু বিশ্বাসকে ছোট করছো, সেটা সে, কিন্তু আমরা এত অভদ্র না, আমরা নারীদের সম্মান দিতে জানি। তাই আমি বলবো মিস বুবলি আপা, আপনার যে ভক্ত, আপনার যে কন্টেন্ট ক্রিয়েটর, আপনার হয়ে যাওয়ার ভিডিও ম্যাক করে, সেগুলোর দিকে একটু দৃষ্টি দেন। সিনিয়রদের কিভাবে সম্মান দিতে হয় সেটা শিখুন। নাকি আপনি টাকা দিয়ে এদেরকে পালেন, নাকি আপনি এ ধরনের ক্ষেত বস্তি মূর্খদেরকে লেলিয়ে দেন অপবিশ্বাসের পিছনে? যেমনটাই হোক না কেন, যাই হোক না কেন, আপনাদের দ্বন্দ্ব যেটাই হোক না কেন, আপনারা একটি পরিবারকে ঘিরেই কিন্তু বেঁচে আছেন। আপনাদের মাথার মুকুট হয়ে কিন্তু মেগাস্টার শাকিব খান, বিদায় শাকিব খানকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে আপনাদেরকে ছোট করার মধ্য দিয়ে। সমালোচনা করতে হবে গঠনমূলক, তার মানে এই নয় যে ব্যক্তিগতভাবে কাউকে এতটা ছোট করা। রাষ্ট্র, সমাজ, প্রশাসন অথবা আইন বিভাগ কাউকে সে অধিকার দেয়নি। অতএব বুবলি আপা, বি কেয়ারফুল, আপনি আপনার কুকুরগুলোকে সামলান, নতুবা আমরা শুরু করলে আপনার অনেক গুমর কিন্তু ফাঁস করে দিতে পারি, কিন্তু আমরা সেটা চাই না। আপনি একজন সেলিব্রিটি, আপনি একজন শিল্পী, আমরা চাই আপনার শিল্পত্ব দিয়ে আপনারও একটা সন্তান আছে, সে সন্তানকে সাথে নিয়ে বাংলাদেশে এগিয়ে যান, নারী শক্তি এগিয়ে যাক, নারীদের প্রতি সম্মান আসুক। আমাদের পরিবর্তন হওয়া দরকার। এই সোহেল নামের বস্তির খেতদেরকে আপনি কিভাবে আপনার ভক্ত হিসেবে পরিচয় দেন? আমার মনে হয় সেটা যেই হোক না কেন প্রতিহত করা উচিত। আর ঢালির কোন অপবিশ্বাস, আপনাকে তোমাকে বলবো বোন, তুমি এগুলো কিভাবে হজম করো? এতে করে তোমার ভক্তদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। অগ্নিকন্যার মতো তোমাকে জেলে জলে উঠতে হবে, এদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে হবে। আমি আবারও বলবো, তোমার যারা অ্যাডমিন রয়েছে, কর্মচারী রয়েছে, তোমাকে যারা সারাদিন পাহারা দেয়, তারা কি তাদের চোখে এসব পড়ে না? আমরা ভক্ত ভাই শুভাকাঙ্ক্ষী হিসেবে এগুলো সহ্য করতে পারছি না। আমি জানি অপু বিশ্বাস একটি অভিজাত পরিবার থেকে উঠে এসেছে। অপু বিশ্বাসের বাড়ি বগুড়ার মাটিডালিতে, সাততলা একটা বিল্ডিং, সেই পুরনো বিল্ডিং দেখলে বোঝা যায় তার পরিবার কি ছিল। আর মিস বুবলি আপার সে পৈতৃক ভিটা নোয়াখালীর বাড়িঘর দেখলে বোঝা যায় মিস বুবলি আপা কোথা থেকে উঠে এসেছে। আমি ছোট করছি না, আজকে বুবলি আপা সংগ্রাম করে এত দূর এসেছে, তেমনিভাবে ঢালির কোনো অপু বিশ্বাস সোনার চামচ মুখে দিয়ে কিন্তু চলচ্চিত্রে প্রবেশ করেছে এবং সর্বপ্রথম খুব অল্প বয়সে ক্লাস নবম দশম শ্রেণী পড়াকালীন এই কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে তার অভিষেক হয় মেগাস্টার শাকিব খানের সঙ্গে। এবং কোটি টাকার কাবিন সিনেমা চলাকালীনই ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে তার প্রেম প্রণয় হয়। এরপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। একাধারে দশটি বছর সংসার করে। এই আবাল মূর্খগুলো, এই ছাপড়িগুলো তা জানে না বিধায় তাদেরকে আইনের আওতায় আনা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। যে কাজটি সানভিজ বাই তনি আপু করেছেন, আমার মনে হয় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সে কাজটি করা উচিত। আর মুখ বুঝে এ অন্যায় অপবাদগুলো সহ্য করা উচিত নয়। সময় এসেছে রুখে দাঁড়ার। তাই অপু বিশ্বাসের ভক্তদের বলবো যে আপনারা মার্জিত ভাষায় এদেরকে প্রতিহত করুন, এদেরকে ইগনোর করুন, একত্রিত হন, ঐক্যবদ্ধ হন। অপু বিশ্বাসের যত অ্যাডমিন রয়েছে সবাই একসাথে প্রতিবাদ গড়ে তুলুন। আর অন্যায় মেনে নেওয়া যায় না। এই সোহেল রানা ছেলেটি এত বাজেভাবে উপস্থাপন করে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দীর্ঘ তিন বছর ধরে দেখে আসছি, কোনো কথা বলিনি। এখন আমি এদেরকে নিয়ে আসার মূল অর্থই হলো, যারা যারা ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিরুদ্ধে মিথ্যা অপবাদ প্রচারণা করে তাদের একটি সিরিয়াল তৈরি করে এদের আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। অপু বিশ্বাসের ভক্তরা আপনারা সজাগ হন। আর এই ধরনের ছাপড়ি, বস্তি, মূর্খ, অথর্বদের তালিকা আমাকে দিতে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জ্বলে উঠো অগ্নিকন্যা, বিদ্রোহী কন্যা, জ্বলে উঠো। তোমার জীবনটাই হয়েছে লড়াই করে বেঁচে থাকার জন্য। হ্যাঁ অপু বিশ্বাস, তোমাকে জ্বলে উঠতে হবে। Thank you very much.